আপনি মনে করতে পারেন আপনি বড় লোক, আল্লাহ বলছেন না না, those the people are not equal. আসহাবুন নারি হুমুল ফাইজুন, ফাসিকুন, আসহাবুন নার, যারা জাহান্নামবাসী, those the people are disobedient. আসহাবুন নার, যারা জাহান্নামবাসী হবে তারা ফাসিক। তাহলে আজকে আমাদের এই ছোট্ট মজলিসে দুটো জিনিস আমরা জানবো। নাম্বার ওয়ান, কিভাবে আসহাবুল জান্নাহ হওয়া যায়, the companion of heaven, জান্নাতবাসী হওয়া যায়, জান্নাতের সঙ্গী হওয়া যায়, আর জাহান্নাম থেকে বাঁচা যায়। এই দুটো বিষয় আজকে আমি ছোট্ট করে আপনাদেরকে বলছি। আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? আলোচনাতে অসুবিধা হচ্ছে না তো? কিসসা কাহিনী শোনাতে পারবো না কেন? একটা রাতের এই ছোট্ট কথাগুলো যদি নিজের জীবনে মনে রাখার চেষ্টা করেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। ভাই, একটা জামানা এসেছে, আমরা যে জামানায় আছি, বিশ্বাস করুন, আমি অল্প জ্ঞান, অল্প বিদ্যা, অল্প জ্ঞান নিয়ে পৃথিবীর বহু দেশে গেছি, পৃথিবীর বহু দেশে গেছি। এই আমার সালা ইসাক সাহেবকে নিয়ে, সালা সাহেবকে নিয়ে আমি ওমান গেলাম এই গত মাসে, আপনারা হয়তো জানেন। ওখানে একটা বড় মসজিদে গেলাম, মসজিদে মাদ্রাসায়, ওখানে আমার সালা সাহেব ছিলেন, ওখানে কথা বলছিলাম। একটা বিষয় জেনে নিন, আমরা প্রত্যেকেই এখন চারিত্রিক অবক্ষয়তা, আমাদের ক্যারেক্টার যে লুজ হয়ে গেছে, বলে না ক্যারেক্টার লুজ। ক্যারেক্টার লুজ মানে শুধু মেয়েবাজি না, আমাদের সমাজে যে ছেলেটা মেয়েকে নিয়ে গল্প করে তাকেই বলে ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার লুজ। না না না, একজন আলেমের ক্যারেক্টার লুজ হতে পারে, সে যদিও কোনো মেয়ের সাথে গল্প না করে। একজন ইমামের ক্যারেক্টার লুজ হতে পারে, যদিও সেই ইমাম সিনেমা হলে সিনেমা না দেখে। একজন দিনের দায়ী, তার ক্যারেক্টার লুজ হয়ে যাবে যদি সে দিনের বিষয়ে তারকে আমরা ইস্তেকামাত না পাই। দিনের ব্যাপারে ইস্তেকামাত কি? ধর্মে আল্লাহ নবী যা বলে দিয়ে গেছেন সেটাকে আমাদেরকে জানা। আমি বারবার বলেছি, আজ ওলামায়ে দিন আমরা যারা আছি, আমাদের অনুসারীরা পথভ্রষ্ট হওয়ার প্রথম কারণ আমরা যারা লিডার হিসাবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করি, ধর্মীয় লিডার হিসাবে আমরা যারা মানুষের কাছে আসি, আমাদের দ্বারাই সবচেয়ে বেশি মানুষ বিভ্রান্ত। দয়ার নবীর ওয়াজ তো আমরা করি, দয়ার নবীর জীবনী তো আমরা বলি, কিন্তু দয়ার নবীর জীবনীর উপরের সাথে যদি আমাদের জীবনকে কম্পেয়ার করা হয়, আমাদের জীবনকে আপনি দেখতে পাবেন না দয়ার নবীর জীবনের কাছাকাছি কিছু আছে। আমরা তো বুজুর্গদের ঘটনা বলি, বুজুর্গদের কারামত বলি, কিন্তু বুজুর্গদের জীবনের সাথে আমাদের জীবনের কাছাকাছি আমাদের নিজেদেরকে আপনি দেখতে পাবেন না। পরিণতি, আমরা যা বলি এর প্রভাব মানুষের অন্তরে পড়ে না। রব্বুল আলামিন এই বিষয়ে কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদারেরা, তোমরা ওই কথাগুলো কেন বলো যা তোমরা করো না, অথচ তোমরা তা মানুষকে বলতে থাকো। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা বড় অপছন্দ, আল্লাহ পাক অপছন্দ করেন তোমরা যা মানুষকে বলো অথচ তোমরা তা নিজেরা করো না। আমার নবী, দয়ার নবী, নূর নবী দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। নবীকে কেন পাঠিয়েছিলেন কে বলতে পারবে? বলেন। দিন প্রচার করার জন্য। ঠিক আছে, আপনি বলেন নবীকে কেন পাঠিয়েছিলেন? আগেই বলেছি এটা কিন্তু ক্লাসরুম, ওয়াজ করছি না। বলেন, আপনি বলেন নবীকে আল্লাহ কেন পাঠিয়েছেন? কে বলতে পারবে? হাত তুলে বলেন দেখি, নবীকে কেন আল্লাহ পাঠিয়েছেন? কোরআনুল কারীমে আল্লাহ পাক নবীকে পাঠানোর there is a many reasons to send the last prophet. আখেরি নবীকে পাঠানোর জন্য আল্লাহ অনেকগুলো কারণ কোরআনে বলেছেন। তার মধ্যে একটা বড় কারণ, তার একটা বড় কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, ইয়া আইয়ুহান নবিয়্যু, ऐ नबी, मैंने आपको भेजा, I have sent you down because আমি আপনাকে কোরআন দুনিয়ায় পাঠিয়েছি। ইন্না আরসালনাকা শাহিদা, আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা হিসাবে, ওয়া মুবাশশিরা, আপনাকে ভীতি প্রদর্শনকারী হিসাবে পাঠিয়েছি, ওয়া নাযীরা, এবং আপনাকে সুসংবাদদাতা হিসাবে পাঠিয়েছি। তাহলে আমরা প্রথম আমাদের যেটা জানা দরকার, নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন যে কটা কারণ, তার মধ্যে একটা অন্যতম তিনটা কারণ হচ্ছেন শাহিদা, সাক্ষ্য দেওয়ার জন্য। কার সাক্ষ্য? যদি বলুন কার সাক্ষ্য? এটা তো সবাই জানি, আল্লাহর সাক্ষ্য। তাহলে আমরা কি সবাই আল্লাহর সাক্ষ্য দিই? আমরা সবাই দিই। আমরা কেউ আল্লাহর সাক্ষ্য দিই এরকম কেউ আছে নাকি? আমরা আল্লাহর সাক্ষ্য দিই, কিন্তু প্রবলেম হচ্ছে আল্লাহর সাক্ষ্য কি আমরা জানি না। আমরা মনে করছি আমরা আল্লাহর সাক্ষ্য দিই। আপনারা দুঃখ পাবেন না, আপনারা কষ্ট নেবেন না, অপছন্দ করতে পারেন আমার কথা। আমার বক্তব্য শুনে আপনাকে কেউ বলতে পারে যে আপনার আকীদা বরবাদ হয়ে যাবে, আপনাকে আমি বিভ্রান্ত করতে এসেছি। কিন্তু আপনাকে আল্লাহ যে বিবেক দিয়েছে, ওই বিবেক দিয়ে ঠান্ডা মাথায় খালি ভাববেন যে এই ভাই সাহেব যা বলে গেলেন এটা কি। আমরা প্রত্যেকেই আল্লাহকে সাক্ষ্য দিই, আল্লাহকে আল্লাহ বলে মেনেছি। কি ভাই মানিনি?
আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি। আচ্ছা, আল্লাহ নবী জামানায় একদল লোক ছিল যাদেরকে কোরআনে মুনাফিক বলা হয়েছে। আপনারা জানেন তো মুনাফিক, মুনাফিক বলা হয়েছে না? মুনাফিক কারা, কে বলতে পারবে? ভুলে যান, ইশাক ভাই এসে ওয়াজ করবেন, একটু সওয়াল জবাব করি। মুনাফিক কে বলতে পারবেন কেউ? আরবের একদল লোক, আরবের একদল লোক যারা নবীর সামনে আসতো, নবীকে দেখতো, নবীকে বলতো আমরা নবী হিসাবে মানি, আল্লাহকে আল্লাহ বলে মানতো, এবং আল্লাহর নবীর হুকুমগুলোকে তারা প্রকাশ্যে মানার চেষ্টা করত, দেখাতো লোককে। কিন্তু এই লোকেদেরকে আল্লাহ কোরআনে কি বলেছেন? ইযা জাআকাল মুনাফিকুন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। হে নবী, হে নবী, মুনাফিকরা আপনার কাছে আসবে, এসে বলবে, the hypocrites are come to you and they will declare that we are declaring you the messenger of Allah. ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা আল্লাহর নবীর কাছে আসবে, আল্লাহর কোরআন বলছে হে নবী, তারা এসে বলবে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আমাদের সমাজে একদল লোক বলে আমরা নবীর গোলাম, আমাদের সমাজে একদল লোক বলে আমরা নবীর প্রেমী, আমাদের দেশে একদল লোক বলে আমরা নবীর আশিক। আল্লাহর কোরআনেও এই কথা বলা হচ্ছে। নবীকে আল্লাহ বলছেন, নবী আপনার দরবারে মুনাফিকরা আসবে আর তারা বলবে আমরা ঘোষণা করছি আপনি আল্লাহ রসুল। এরপর আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, হে নবী আল্লাহ জানেন আপনি আল্লাহ রসুল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, হে নবী আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা মিথ্যাবাদী। হাসান মুনাফিকদেরকে আরেকটু ক্লাসিফাই করি, মুনাফিকদেরকে আরেকটু ভালো করে বুঝি। মুনাফিক নামাজ পড়তো না পড়তো নি ভাই? জোরে বলুন। মুনাফিক নামাজ পড়তো। মুনাফিক রোজা রাখতো না রাখতো নি? রাখতো। মুনাফিকরা আল্লাহ নবীর সাথে জিহাদে বেরিয়েছিল না বেড়ায়নি?
মুনাফিক নামাজ পড়েছে, কলমা পড়েছে, জেহাদে বেরিয়েছে, নবীর হুকুম প্রকাশ্যে মদিনায় মেনেছে। আল্লাহ বলছেন মুনাফিকরা মিথ্যাবাদী। নবীজি বলছেন মুনাফিকদেরকে কাফেরদের থেকেও নিচে জাহান্নামে রাখা হবে। প্রথমে মুসলমান ইমানদাররা জাহান্নামে থাকবে, যারা কম ইমান গুনাহ করেছে তারা জাহান্নামে পড়বে। এরপরে মুশরিকিনরা, যারা আল্লাহকে মানেনি, যারা আল্লাহর অবাধ্যতা করেছে, এরা জাহান্নামে পড়বে। এর নিচে সবচেয়ে কঠিন যে জাহান্নাম হবে, ওই কঠিন জাহান্নামে মুনাফিক থাকবে। মুনাফিকদের আমল নামায় রোজা ছিল, মুনাফিকদের আমল নামায় নামাজ ছিল, মুনাফিকদের আমল নামায় বিভিন্ন নেক আমল ছিল। কখনো আমরা এই কথা আমাদেরকে কেউ বলেছে বা আমরা ভেবে দেখেছি? কিয়ামতের দিনে আপনাকে প্রশ্ন করা হলো, তুমি মুমিন প্রমাণ করো। আপনি বলুন আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়েছি। ফেরেশতা আপনাকে জবাব দিলেন, ভাই মুনাফিকরাও পড়েছিল। ভাই তো বলবে না, ভাইটা আমার মুখ থেকে বেরিয়ে গেল। ফেরেশতা বলবে মুনাফিকরাও তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েছে। আপনি বলবেন আমার কাছে নামাজ আছে। ফেরেশতা বলে মুনাফিকদের কাছেও নামাজ আছে। বলো, দুটো কাতার থাকবে, ইমানদার মুমিন সাহাবাদের কাতার থাকবে, আরেকদিকে মুনাফিকদের কাতার থাকবে। আপনাকে যদি বলা হয় তোমাকে মুনাফিকদের কাতারে কেন পাঠানো হবে না, তুমি প্রমাণ করো। আপনি বলুন আপনি কিসের ভিত্তিতে? আপনি বলবেন না না আমি মুনাফিকদের কাতারে যাব না, আমি ইমানদারদের কাতারে যাব। কিসের ভিত্তিতে? আপনার কাছে স্লোগান আছে আমি আশিকে রসুল, আপনার কাছে স্লোগান আছে আমি নবী প্রেমী, আপনার কাছে স্লোগান আছে আমি নবীর গোলাম, আপনার কাছে স্লোগান আছে আমি নবীর মহাব্বত করি। আমরা মুনাফিকরাও ঘোষণা দিত আমরা নবীকে নবী বলে মানি। আমার ইমান সাহাবাদের সাথে যাবে, তার কারণ আপনাকে যদি বলা হয় আপনি বলতে পারবেন না। আমি বলছি আপনার মনে হচ্ছে যে লোকটা কি আমাদের দুশ্মন নাকি? কেন আমি বলছি? আমি আপনাকে এখানে 1 ঘন্টা বক্তব্য রাখবো, 1 ঘন্টায় 4টা ওলি আল্লাহর কাহিনী বলে দিলে 15 মিনিট করে আপনি দেখতেন এখন সুবহানাল্লাহ বললাম হয়ে যেত। আমি পারি, আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন ধরে ওয়াজটা শেষ করছি, কিন্তু আমি ছেড়ে দিয়েছি। বিগত কয়েক বছর ওয়াজের পদ্ধতি আমি পাল্টে দিয়েছি। মরে যাবার পরে আমাকে প্রশ্ন করা হবে আল্লাহর পক্ষ থেকে, তুমি এত বছর ধরে আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দিয়েছো, তুমি কি আল্লাহর কথা পৌঁছে দিয়েছো মানুষকে? যেমন আল্লাহ পাক নবীকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। হে নবী, আপনাকে যা দেওয়া হয়েছে, আপনার কাছে যা অবতীর্ণ করা হয়েছে তা আপনি মানুষের কাছে পৌঁছে দিন। না না নবী, আপনি এটা চিন্তা করবেন না, আর মানুষ হেদায়েত হলো কি হলো না, হেদায়েত মানুষ হচ্ছে না, এই জন্য আপনার কোনো দায়িত্ব নেই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে চাইবেন হেদায়েতের আপনার দায়িত্ব না। কে বলছে? কোরআন বলছে। আল্লাহ নবীকে শেখাচ্ছেন যাতে নবী হতাশ না হয়ে যান, নবী উদাস না হয়ে যান। মানুষকে দিনের দাওয়াত দিচ্ছি, মানুষ আমার কথা শুনছে না, আল্লাহ নবীকে সান্ত্বনা দিচ্ছেন, হে নবী আপনার দায়িত্ব না, আল্লাহ যাকে চাইবেন হেদায়েত করবেন। আমার লাইবিলিটি এখানে নেই, আমার রেসপন্সিবিলিটি আপনার গ্রামে নেই যে আমাকে ভালো বক্তা মানুষ বলবে। আমার রেসপন্সিবিলিটি 1 ঘন্টা, যেটুকুন আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছেন আমি ওই জ্ঞানের কথা, ইসলামের কথা আপনার কাছে পৌঁছে দিই। আপনি মানলেন অথবা না মানলেন, এর জন্য আমার কিছু যায় আসে না। কিন্তু হ্যাঁ, আপনি যদি আমার কথা বসেন, আপনি যদি আগামীকাল আপনার 4টা যুবক ছেলে যদি চা দোকানে বসে আমার কথাকে ডিসকাস করে, তাহলে তারা বুঝতে পারবে যে আরে কথা তো ঠিক বলে গেছেন। সামান্য কিছু ভালো, বাকিটা মদের খারাপ। সাহাবারা বললেন, খারাপ দিকটা ছেড়ে দিলাম, মদের ভালো দিক মনে করে মদ খাবো। তারা তো অ্যালকোহলিক ছিলেন, ড্রাঙ্ক থাকতেন বেশিরভাগ সময়। অনেক সাহাবি 24 ঘন্টা মাতাল হয়ে থাকতেন, তখন মদ হারাম হয়নি। কথার ব্যাখ্যা ভুল বুঝবেন না। তাহলে নবী সাহাবাদেরকে কোরআন, সাহাবাদেরকে মদের খারাপের দিকটা বললেন, আল্লাহ ঘোষণা দিলেন, সাহাবারা বললেন। এরপরে কিছুদিন পরে মদের সম্পর্কে আবার আয়াত অবতীর্ণ হলো, তোমরা যখন মাতাল থাকো, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা যখন ড্রাঙ্ক থাকো তোমরা তখন নামাজের কাছে এসো না, অর্থাৎ তোমরা মাতাল অবস্থায় মসজিদ যেও না, নামাজ পড়ো না। পরিণতি সাহাবারা দিনে আর মদ খেতে পারতেন না। দিনের বেলা মদ খেলে মাতাল থাকতেন, নামাজের সময় মসজিদে এলে মাতাল হবে না, আল্লাহ নিষেধ আছে। ফলে তারা জোহর আসর ইশার নামাজ পড়েই তারা মদ খেতেন। মদ খেয়ে নিলে কি হবে, ফজর পর্যন্ত অনেক লং টাইম পাওয়া যেত, নেশা কেটে যেত, ফজরে আবার তারা নামাজ পড়তে যেতেন। মদ হারাম হয়েছে কখন? রাতের বেলা মদ হারামের আয়াত রাতে অবতীর্ণ হয়েছে। কিসের অভাব আছে আমাদের? আমি এটা বোঝানোর জন্য আপনাদেরকে এই কথাটা শোনাচ্ছি। রাতের বেলা মদ হারাম হলো, আল্লাহ রাসূল সাহাবাদের একজনকে বললেন, যাও মদিনার গলিতে গলিতে, কারণ রাতের বেলা লোক মদ খেত, মানুষকে জানিয়ে দাও আল্লাহ মদকে নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। সাইয়্যিদুনা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মদের আসর বসেছে, মদ খেতে বসেছে, মদের জাম সাইয়্যিদুনা তালহার হাতে, মদ ঢালছেন, কারো গ্লাসে মদ, কেউ দাঁড়িয়ে আছেন মদের গ্লাস নিয়ে মদ নিবেন, কেউ বসে আছেন, কেউ ঠেক দিয়ে সামনে মদের গ্লাস। এই অবস্থায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে আওয়াজ গেল, ডাকিয়ে বলছে, হে ইমানদারেরা, তোমাদের জন্য মদ হারাম হয়েছে। হাতে মদের, দাঁড়াও দাঁড়াও, ডাকিয়া কাছ থেকে আওয়াজ দিয়ে দিয়ে চলে গেল, হে মদিনার লোক, আল্লাহ মদকে হারাম করে দিয়েছেন, জুয়াকে হারাম করে দিয়েছেন, তারপরে আপনার ওই লটারিকে হারাম করে, বিভিন্ন ওই আয়াত পড়তে পড়তে চলে গেল।
ইমান কি বোঝানোর জন্য বলছি। আপনি ইমাজিন করুন, এখানে এনাদের ক্যারেক্টার রেখে দিলাম, রেখে মডার্ন সমাজের আমাদের ছেলে, হুজুর কোথায় আছেন? এই যে 40 মিনিট আগে থেকে দাঁড়িয়ে আছে রাস্তায়, হয়তো আপনাদের এখানে কমিটির লোককে বলছি নি, কিন্তু সমাজের আমাদের বলছি, হুজুর কোথায় আছেন? ভাই আসছে আধ ঘন্টা। হুজুর কোথায় আছেন? আরে ভাই 20 মিনিট। আস্তে আস্তে একদম মন, ভাই তুই একটু দাঁড়া, মনটা খুব খসখসে, একটা সিগারেট দিয়ে চলে আসছে। আমাদের যুবক ছেলে একটা সিগারেট নিয়ে এসে সিগারেট দু টান মেরেছে আর সঙ্গে সঙ্গে হুজুরের গাড়ি। আপনি বলুন দেখি, ওই সময় ওই যুবক ছেলেটা সিগারেটটা ফেলে দিয়ে ছুটে গাড়িতে যাবে, না ওই 20 টাকা 25 টাকা সিগারেট বলবে দাঁড়া 4টা 5টা মেরে নি তাড়াতাড়ি, টপ টপ করে মদের সিগারেটের টানটা মেরে তারপরে গিয়ে হুজুর জিন্দাবাদ, পীর সাহেব জিন্দাবাদ, নারে তাকবীর, আল্লাহু আকবার। এটা আমাদের সমাজের মধ্যে এই দৃশ্য পাবেন। কি ভাই ভুল বলছি নাকি? সাহাবাদের হাতের মদের বোতল, সাহাবারা বলছেন ভাই আল্লাহ মদ হারাম করে দিয়েছেন, আর খাওয়া যাবে না। ওই অবস্থায় যে যেমন ছিলেন।